আমরা West Bengal Junior Doctors Front doctor Aniket মাহাতোর সাথে সমস্ত রকম সাংগঠনিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিচ্ছি।
আরও চওড়া ডব্লুবিজেডিএফ এর ফাটল। চলতি বছরের শুরুতেই আরজিকর আন্দোলনের প্রথম সারির মুখ অনিকেত মাহাতো সম্পর্ক ছিন্ন করেছিল West Bengal Junior Doctors Front বা ডব্লুবিজেডিএফ এর সঙ্গে। অভিযোগ করেছিলেন ডব্লুবিজেডিএফ এ অগণতান্ত্রিক এবং বেআইনি নির্বাচন হয়েছে। অনিকেতের পদত্যাগের দু সপ্তাহ পর এবার আরজিকর আন্দোলনের অন্যতম মুখের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল ডব্লুবিজেডিএফ। সংগঠনের দাবি, মেল করে আলোচনায় বসার আহ্বান জানানো হয়েছিল অনিকেতকে, কিন্তু আলোচনায় যোগ না দিয়ে সামাজিক মাধ্যমে নিজের বক্তব্য ছড়ান অনিকেত। দু সপ্তাহ অপেক্ষার পরেও আলোচনায় বসার সদিচ্ছা না দেখে শেষ পর্যন্ত সাংগঠনিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত। তবে সম্পর্ক ছিন্ন হলেও আন্দোলনের রাস্তা থেকে যে সরছে না West Bengal Junior Doctors Front, তা পরিষ্কার করে দেওয়া হয়েছে।
আমরা West Bengal Junior Doctors Front doctor Aniket মাহাতোর সাথে সমস্ত রকম সাংগঠনিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিচ্ছি। কিন্তু আপনারা সকলেই জানেন, তিনি বিভিন্ন মাধ্যমে বলেছেন তিনি আন্দোলনের রাস্তায় থাকবেন, এবং আপনারা খুব ভালো করেই জানেন West Bengal Junior Doctors Front বিগত বছরে এবং এই বছরেও প্রত্যেক দিন আন্দোলনের রাস্তায় ছিল এবং থাকবে। কাজেই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক ছিন্ন হলেও আশা রাখি আমরা প্রত্যেকেই হয়তো আন্দোলনের রাস্তায় থাকবো।
ফলে পদত্যাগের কারণ আমি যেহেতু আগেই করেছি এবং আগেই বলে এসেছি, ফলে তারা তাদের যে সিদ্ধান্তই নেয় না নেক না কেন, এই মুহূর্তে সেই সিদ্ধান্ত আমার কাছে অন্তত অপ্রাসঙ্গিক। ফলে আমি তো আমার মত আগেই পূর্বেই জানিয়েছি।
ডব্লুবিজেডিএফ এর ফাটল কি আরও বাড়বে? ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.